প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলা হচ্ছে সারস পাখি। এই পাখিগুলা এই বিলে সর্বদাই থাকে এবং শীতকালে এখানে প্রচুর পরিমাণে পাখি থাকে। আপনারা যদি এখানে আসেন, আমি মনে করি এখানে এসে মনোরম পরিবেশে ঘুরতে পারেন।
করলে আঘাত পাখির গায়ে লাগে আমার গায়ে, সেই পাখিটা কেমন করে আমারে কান্দায় রে, আমারে কান্দায়।